2 নাম্বার হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। 2 নাম্বার হলো ওই যুবক, যেই যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করে, আল্লাহর কুদরতি কদমে সেজদা করে। মানুষগুলি যখন ঘুমায়া যায়, যুবক বান্দা রাত্রর দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ বের হওয়ার পরে, অর্থাৎ রাত্রের 3 ভাগের 2 ভাগ যখন বের হয়ে যায়, অতিবাহিত হয়ে যায়, আল্লাহর বান্দা বিছনা ছেড়ে দেয়। বিছনা থেকে উঠা অজু করে আল্লাহর কদমে সেজদা করার জন্য তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায়া যায়। আল্লাহর বান্দা যখন তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের কদমে সেজদা করে, আল্লাহর বান্দার সেজদাটা আল্লাহর কাছে এত পছন্দনীয়, এত দামি। আল্লাহর নবী বলেন, সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। পৃথিবীর মানুষের আরে শোনো, যুবক বান্দার একটা সিজদা আল্লাহর কাছে এত দামি, এত দামি। 7টা আসমান, 7টা জমিন, এত উভয়ের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর চাইতে আল্লাহর যুবক বান্দার একটা সেজদার দাম আল্লাহর কাছে বেশি।